প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি কমপ্লিট Water_purifier নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক কাস্টমাররাই আমাদেরকে বলে যে আমি একটি Water_filter ক্রয় করতে চাচ্ছি, সেটা আমার বাসায় আমার টাইলসের সঙ্গে বা আমার যে ডেকোরেশন আছে সেটার সঙ্গে মানানসই হবে কিনা, বা দেখতে কেমন লাগবে, বা এটা সেট আপ করলে খুব খারাপ দেখাবে কিনা। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা একদম কাস্টমারের বাসা থেকে ভিডিওটা করছি আপনাদের জন্য, আপনাদের বোঝা এবং দেখার জন্য, যেন আপনারা খুব সহজেই দেখে এবং বুঝে নিতে পারেন এই ধরনের ওয়াটার ফিল্টারগুলো আপনার বাসায় ইনস্টলেশন করলে কতটা সুন্দর লাগতে পারে। খুবই গর্জিয়াস লাগতেছে একটি Water_filter. আমাদের কাস্টমার যার বাসায় আমরা এটা লাগিয়েছি সে খুবই স্যাটিসফাই আমাদের ওয়াটার ফিল্টারটি। দেখতেও খুব চমৎকার একটি Water_filter এবং মার্কেটে মোস্ট ডিমান্ডেড একটি Water_purifier. আলহামদুলিল্লাহ, আপনারা এই ধরনের চমৎকার Water_filter যদি ক্রয় করতে চান আমাদের ওয়েবসাইটে চলে যান। আমাদের ওয়েবসাইটে Aqua life dot com dot B D, এই ওয়েবসাইটে আপনি সকল Water_purifier পাবেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনার বাসায় আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এটা ফিটিং করে দেওয়া হবে এবং ঢাকা সিটির মধ্যে ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন। ধন্যবাদ।